যে মুসলমান ইসলাম কবুল করার পর আল্লাহর দেওয়া অর্থনীতি, আল্লাহর দেওয়া সমাজনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি কোরআন দিয়ে বাংলার জমিনের সংসদ, পার্লামেন্ট কোরআনের রাজ কায়েম হোক, যে মুসলমান চায় না, ওটাই সলিড মুনাফেক, ওটাই সলিড মুনাফেক। আর ওই মুনাফেকের সাথে যুদ্ধ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। সূরা তওবার 73 নম্বর আয়াত। ইয়া আইয়ুহান নবী, হে রাসূল, জাহিদিল কুফার, হে রাসূল আপনি জিহাদ করুন ওই সমস্ত কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন আপনি। হে রাসূল, আপনার উপর জিহাদ আমি আল্লাহ ফরজ করে দিয়েছি। এটা কি রসুলের জন্য না সকল মুমিনদের জন্য? সকল মুসলমানদের জন্য মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। যে মুনাফিক বাংলার জমিনে ইসলাম কায়েম হতে দেবে না, কোরআনের রাজ কায়েম হতে দেবে না, বাধার সৃষ্টি করবে, ওই মুনাফিকদের সঙ্গে আমাদের তরবারি ধরতে হবে। কোন মুনাফিকের ঠাঁই বাংলার জমিনে নাই, কোন জালেমের ঠাঁই বাংলার জমিনে নাই, কোন স্বৈরাচারের ঠাঁই বাংলার জমিনে নাই। এক জালেমকে উৎখাত করা হচ্ছে, আর এক জালেম যেন ভবিষ্যতে বাংলার মসনদে সংসদে যেন আর না আসে, আসতে দেওয়া হবে না, হবে না, হবে না, হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন, আমার সময় কয় মিনিট আমাকে বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের, সরি বাকারার 83 নম্বর আয়াত, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কি আমার দেওয়া দ্বীনকে, আনুগত্যকে জীবন দিয়ে অন্যের দিন, অন্যের জীবন ব্যবস্থা সন্ধান করো, তালাশ করো? মুসলমান ইসলামী দল ছাড়া ওয়ান ইসলামিক কোন দল করতে পারবে না। হারাম, হারাম, হারাম। যে মুসলমান নবীর উম্মত পরিচয় দেয়, ওই মুসলমানের মিছিলে স্লোগান হবে নারাই তাকবীর, আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, এই স্লোগান। তুমি যদি মুসলমান দাবি করো, আল্লাহর বান্দা দাবি করো, আর নবীর উম্মত যদি দাবি করো, তোমার মিছিলে কেন আল্লাহু আকবার এই স্লোগান আসে না? কেন আসে না? কিসের মুসলমান দাবি করো? ভণ্ডামি তোমার মুনাফিকি করার জায়গা পাও না না? এই মুনাফিকি করার জন্য আবু জাহেলের পায়ের নিচে তোমাদের থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান আর জমিনে যা রয়েছে, তাওআন ওয়া কারহা, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সব আমার আইন মেনে চলছে। শুধু কাফেররা আর মুনাফিকরা আমার আইন মানছে না। সূরা বাকারার 85 নম্বর আয়াত।
ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে বা যারা ইসলামকে বাদ দিয়ে মানব রচিত আইন কানুন বিধি বিধান, মানুষের তৈরি করা আইন, তন্ত্র মন্ত্র ইজম, মতবাদ মতাদর্শ তালাশ করবে, খোঁজ করবে, ফালান, কখনোই আমি আল্লাহ মানব রচিত আইনকে আমি গ্রহণ করব না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন নিঃসন্দেহে এরা জাহান্নামে যাবে, এরা পরকালে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আল্লাহ তাআলা বলছেন, আর একটি আয়াত বলে আমি শেষ করছি। সূরা ইউনূসের এই আয়াতটা খুব গুরুত্বপূর্ণ। যারা ওলামায়ে কেরাম রয়েছেন, দ্বীনের দায়ী রয়েছেন, মসজিদের খতিব যারা রয়েছেন, হক কথা বলেন, না হলে বোবা শয়তান হয়ে আল্লাহর দরবারে উঠবেন। কোন খতিবকে আল্লাহ তাআলা ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? সূরা ইউনূসের 89 নম্বর আয়াত, ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন। অজ্ঞদের নেতৃত্ব মেনে না, জাহেলদের নেতৃত্ব মানা যাবে না। সুতরাং যাদের কাছে কোরআন আছে তাদের পিছনে তোমরা ছোট, আর যে নেতার কাছে কোরআন নাই, যে নেতা পেশাব করে পানি নেয় না, যে নেতা নামাজ পড়ে না, নামাজের সময় আরো জনসভা করে। কথা বলেন ঠিক কিনা? আমার বগুড়ার জিরো পয়েন্ট, আমি সাতমাথা মসজিদের খতিব। আমি বগুড়ার জিরো পয়েন্ট সাতমাথা মসজিদের আমি খতিব। এই গত 2 দিন আগে আসরের আজান হয়, একটি দলের জনসভা সেখানে চলে হল মিলনায়তনে। আজান হয়, ওদের বক্তব্য বন্ধ হয় না। নামাজ হয়, ওদের বক্তব্য বন্ধ হয় না। মাগরিবের নামাজের সময়ও ঠিক তাই। আপনারাই বলেন, এরা কি মুসলমান? এদেরকে কি মুসলমান বলা যাবে? কখনোই মুসলমান বলা যাবে না। এরা যদি মুসলমান হতো, নামাজের সময়, আজানের সময় তাদের সমাবেশ বন্ধ হবে, নামাজের সময় কোনো মিছিল মিটিং চলবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাত্তাবিআন্নি সাবিলাল্লাযিনা লা ইয়ালামুন। যারা অজ্ঞ, যারা জাহেল, তাদের নেতৃত্ব তোমরা মেনো না। কানার পিছনে কিন্তু হেঁটো না। কানা, এরা হচ্ছে কানা, এরা হচ্ছে অজ্ঞ, এরা হচ্ছে জাহেল। যাদের কাছে কোরআন নাই তাদের নেতৃত্ব মানা যাবে না। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, নেতৃত্ব মানতে হবে যাদের কাছে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, শরিয়া রয়েছে, ইসলাম রয়েছে, তাদের নেতৃত্ব মানো। এছাড়া অন্য কাহারও নেতৃত্ব মুসলমানের জন্য মানা যাবে না। হারাম, হারাম, হারাম। নারে তাকবীর, নারে তাকবীর।
নারে তাকবীর। জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। এই বলে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা দ্বীনে হকের সঙ্গে, ইসলামী আন্দোলনের সঙ্গে দ্বীন কায়েম করা ফরজ, ফরজে আইন, এই দায়িত্ব প্রত্যেকটি মুসলমানকে বোঝার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।